বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার কিছু মোরগের বাচ্চা আমি এখানে রাখছি। এই মোরগের বাচ্চাগুলো আসলে বিটল পোকা কিভাবে খায় বা কীরকম খায়, এদের আকর্ষণ কীরকম, এটা শুধু আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখেন, আমি প্রথম অবস্থায় আমি এদেরকে এই খাবারগুলো দিব, ফিড খাবারগুলো। হ্যাঁ, আমি এই ফিড খাবারগুলো এদেরকে দিচ্ছি। আপনি দেখেন, এই ফিড খাবারগুলো দিলে এরা খাচ্ছে কিনা। হুম, দেখেন এরা খাচ্ছে না, শুধু উল্টা পাল্টা করছে, এটার উপরে হাঁটতেছে, নড়তেছে, ফালাইতেছে। কিন্তু আমি যখন এদেরকে বিটল পোকা দেব, আপনি দেখেন এই যে আমি কিছু এই যে কাপের ভিতরে হালকা কিছু বিটল পোকা নিয়েছি। হ্যাঁ, ওই যে বিটল পোকাটা যখন আমি দেখেন আমি একটু নিচে কৌটাটা বাড়ি দিব, দেখেন এরা কি করতেছে। আশা করি এতে করে বুঝতে পারতেছেন যে এই বিটল পোকাগুলো এরা খাওয়ার জন্য কি প্রস্তুত। আমি শুধু কৌটাটা বাড়ি দিচ্ছি, দেখেন। যাই হোক, আমি কৌটাটার থেকে আমি এখানে ওই একটা ছোট একটা পাত্রেতে ঢালছি বিটল পোকাগুলো। ঢালার পরে এই দেখেন এদের এদের পরিস্থিতি দেখেন, এরা খাওয়ার জন্য কি ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, আমি এটা একটু ভিতরে দিচ্ছি, আপনি দেখেন ভিতরে দৃশ্যগুলো দেখেন। এরা আসলে বিটল পোকার জন্য যে কত আকর্ষণীয়, এটা আসলে আপনি নিজের স্বচক্ষে দেখলে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এরা কিভাবে খাচ্ছে, মানে এরা মনে করতেছে যে পোলাও এরকম না। যাই হোক ভিউয়ার্স, কেউ যদি এরকমভাবে দেশি মুরগি বা বিভিন্ন শৌখিন মুরগি বা বিভিন্ন পাখি পালন করতে চান আর এই বিটল পোকা খাওয়ান, তাহলে এদের প্রোটিনের ঘাটতিগুলো পূরণ হবে। আর বিশেষ করে এদের দেখেন যে একটা এক্সারসাইজ হচ্ছে, এই যে একটা টানাটানি পারাপারি হচ্ছে না, এদের যে একটা দৌড়াদৌড়ি, যে একটা এক্সারসাইজ, এটা কিন্তু আসলে মূলত অনেক কিছু। হুম, যাই হোক ভিউয়ার্স, কেউ যদি এরকমভাবে বিটল পোকা আমার কাছে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে চান, আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।